দিনের ভীষণ একটি বড় সমস্যা, সেটা হচ্ছে নজরের সমস্যা। আমরা সবাই ইভিল আইয়ের নয় পেন্ডেন্ট পরছি, নয় ব্রেসলেট পরছি, নয় অ্যাঙ্কলেট ফর্মে পরছি, নয় বাড়িতে কিছু রাখছি, এগুলো আমরা ম্যাক্সিমাম করে থাকি। যারা ক্রিস্টালের ব্যাপারে নলেজ রাখেন বা যারা অন্তত কোনো প্রফেশনাল জায়গা থেকে নেন, তারা ওই ব্ল্যাক ম্যাজিক বা ইত্যাদি বা নজর যাতে খুব বেশি এফেক্ট না করে সেই কারণে তারা আরও একটু হায়ার পর্যায়ে যান। তো সেখানে গিয়ে তারা ব্ল্যাক টুরমালাইন, ব্ল্যাক শুঙ্গাইট এগুলো ক্রয় করেন, ঠিক আছে। কিন্তু নর্মালি আমরা মন্ত্রপাঠের মাধ্যমে চেষ্টা করতে পারি যাতে এই ইভিল I বা নজর থেকে কিছুটা বাঁচা যায়। তো যাদের সেরকম ফিনান্সিয়াল কন্ডিশন নেই যে এই মুহূর্তেই আমি কিছু কিনতে পারছি বা কিছু ধারণ করতে পারছি, আপনার নর্মালি এটাতে তো আর পয়সা লাগছে না, তো আপনারা এই যে মন্ত্রটা আমি বলছি সেইটা করবেন, ঠিক আছে। ভালো করে শুনবেন যে আমি কি বলছি। এখানে মন্ত্র থেকেও একটা রিচুয়াল ছোট বলবো, সেটা করতে হবে। তো সেটা করলে আশা করি যা কিছু third energies, third party energies রয়েছে, নেগেটিভ এনার্জিস রয়েছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে অনেকটা কাটতে শুরু করবে। যদিও ব্ল্যাক ম্যাজিক বা ইত্যাদি এগুলোর রিচুয়ালস অ্যান্ড ওয়ার্কশপ আমি করিয়ে থাকি, যেখানে আমি সমস্ত কিছু আরও অনেক রিচুয়ালস বলি, রেমেডিস বলি, শেখাই যে কি হয় actually, what is black magic. তো সেটার যতটুকু যা আমি জানি সেটার আমি আর কি এক্সপ্রেস করি, সেটা শেখাই। তো সেটা যারা করতে চাইছেন, যারা জানতে চাইছেন যে কি কি হয়, কি কি না হয়, কীভাবে কি প্রোটেক্ট করবো, তারা অবশ্যই ক্লাস জয়েন করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন ডিরেক্টলি। আর যাদের পক্ষে এখনই সম্ভব হচ্ছে না, তারা অন্তত ওই ছোটো ছোটো টিপস যেগুলো দেবো সেগুলো ফলো করুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো একটা লেবু নেবেন, ঠিক আছে, পাতি লেবু অবশ্যই। তো পাতি লেবু সবুজ না হলুদ এটা আপনার ব্যাপার, ঠিক আছে, আপনি কাঁচা নেবেন না পাকা নেবেন আপনার ব্যাপার। তো একটা নেবেন, পরিপক্ক নেওয়াটাই ভালো, এটুকুই আমি বলবো। যার নজর উতরাবেন, ঠিক আছে, সেটা নিজের হতে পারে বা অন্য যে কোনো আপনার স্বামী, সন্তান, স্ত্রী, যে কোনো লোক হতে পারে, থার্ড পার্সন হতে পারে, যে আপনার কাছে এসে বলেছে যে আমার প্রবলেম রয়েছে সলভ করে দিন, সেও হতে পারে। তো ঘড়ির দিকে, ঠিক আছে, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই মানে হচ্ছে ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার দিকে মানে হচ্ছে আপনার সামনে যদি একটা মানুষ দাঁড়িয়ে আছে, তাহলে আপনি লেবুটা নিলেন, তার মাথার সামনে থেকে তার যে মানে আপনার ডান দিক দিয়ে ঘোরাবেন, মানে তার বাম দিক দিয়ে হচ্ছে, তার দেহের বাম দিক, আর আপনি দাঁড়িয়ে আছেন আপনার দেহের ডান দিক থেকে হচ্ছে, ঘোরাবেন 21 বার মাথার ওপর থেকে, মাথার ওপর থেকে নিয়ে লেবুটা নিয়ে তার পা অবধি পুরোটা কভার করে, তার বডিটা যেন আপনি যে লেবুর যে মানে গোলাকার মানে আকৃতিটা করছেন, ঠিক আছে, মানে যে ঘোরাচ্ছেন ক্লকওয়াইজ 21 টাইমস মানে 21 বার, তার ভেতর মানে সেটা একটা ধরুন বলের মতো একটা গোলাকার তো আকৃতির, তার মাঝখানে মানুষটি দাঁড়িয়ে রয়েছে 21 বার। আচ্ছা, এবং কি করবেন, ঘোরানো হয়ে গেল 21 বার ক্লকওয়াইজই অনলি। তারপরে সেটাকে নেবেন, সেটা হচ্ছে নেগেটিভিটি দূর করার জন্য। এটা তো জানেন যে অ্যান্টি ক্লকওয়াইজ মানে পজিটিভ, নেগেটিভ হচ্ছে ক্লকওয়াইজ, এই জিনিসটা I think অনেকের জানা। তো এটাকে কি করবেন, এটাকে গ্যাস বার্নার যা কিছুই রয়েছে মানে আগুন আপনাকে জ্বালিয়ে দিতে হবে, ঠিক আছে। ভালো করে পুড়ে গেল সেই জিনিসটা ওভেনে, তারপরে মানে পুড়িয়ে টুড়িয়ে তারপরে তার যে ছাইটা হলো, যদি ছাই হচ্ছে, ঠিক আছে, মানে সেটাকে খুব খুব সন্তর্পণে, মানে এই জিনিসটাকে না মানে অ্যাকচুয়ালি নিজের হাতে খুব একটা ধরা উচিত নয়। তো কিছু কভার করে নেবেন, কোনো প্লাস্টিক, মানে তার এনার্জিটা যেন আপনার মধ্যে না ঢোকে সেরকমভাবে, বা ধরুন অন্য কিছু দিয়ে সাঁড়াশি বা এমন কিছু চিমটা দিয়ে ধরলেন যাতে আপনার ফিজিক্যালি কন্ট্যাক্টটা ডিরেক্ট না থাকে, সেটা করলে ভালো। তারপরে সেটাকে ফেলে দেবেন ডাস্টবিনে বা অন্য কোথাও, মানে নদীতে ভাসিয়ে দিলে সব থেকে বেটার, জলে বা এরকম কোনো বাজে জায়গাতে, ঠিক আছে। মানে সেটা তো নেগেটিভ হয়ে গেছে, আর জলে ভাসিয়ে দেওয়া মানে আপনি অন্য ওই জলটাকে খারাপ করে দিচ্ছেন তা নয়, জল যা কিছু খারাপ সব কিছুকে শুদ্ধ করে দেয়, মানে গঙ্গা জল। তো সেই হিসেবে খারাপ জায়গা যেগুলো, ঠিক আছে, জল ছাড়ান, জল তো আর খারাপ নয়, নদী খারাপ নয়, মাটি এমনি ডাস্টবিন বা ফেলে দেবেন, সেটাকে ডিসকার্ড করে দেবেন। আর সেটা আপনার যে বাস্তু রয়েছে, বাড়ি রয়েছে, তার বাইরে করে দেওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে। কতদিন করবেন না করবেন, যতদিন নিজের মনে হবে যেটা আমি করে যাই করা উচিত ততদিন করবেন। যতদিন মনে হচ্ছে, হয়তো করতে করতে এমন কোনো দিন মনে হতে পারে যে না, I am okay right now, ভেতর থেকে ভালো ফিল হচ্ছে। বা আপনি যদি অন্য কোনো পার্সনের জন্য করছেন, সে আপনাকে রিপ্লাই দিচ্ছে যে না আমি এখন খুব ভালো আছি, তাহলে বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। শনি মঙ্গলবার করতে পারেন, অথবা শুধু শনিবার করতে পারেন, অথবা প্রতিদিন করার অ্যাসাস দরকার নেই, শনিবার করে করুন তাহলেই যথেষ্ট, ঠিক আছে। মোটামুটি এক মাস করুন, 4 দিন করুন, তাহলেই I think কাজটা অনেকটা বুঝতে পারবেন।